হাইরে হাইরে, মহিলা তো আমরা ছিলাম। হ্যাঁ, মহিলা কোন এত খারাপ।
আমি কই যাবো ইয়াল্লা, হায় হায়, তুমি কোনে গেছিলা কোনে গেছিলা?
এই
হায় রে, পাড়ার কত বন্ধু বান্ধবরা না করছাল না করছাল যে এই পাত্রী তুই বিয়ে করিস না, তোর কাছে থাকবো না। আমি মারধরি করে মনে করেন যে ডিজে পাত্রী বিয়ে করছি, ডিজে পাত্রী বিয়ে করছি। মনে করেন যে এই যে আমার বউটা পারতে নাই, আমি নিশ্চিত, আমি কনফার্ম যে এই বউটা মাসের নাকি বাগছে বাগছে। তাই কনছে আমি কি কোন আনে হ্যান্ডসাম কম কি কম কি, আমার কি টাকা পয়সা কোন আনে কম আছে? আমার কি এর অভাব কি এর অভাব? তোর নাগাল বউ যে আমার থুয়া গেলি তোর বেবে গেছে বেবে গেছে, কেন আমি কারে নিয়ে থাকু?
ঘুমামু তোর কান্দা করিতে ঘুমের শেষ করা, বুঝছা?
কেমন আছো কেমন আছো?
ভালো আছি। তুই কি হয়েছে কান্দাস কে তুই?
আমার বউ জানি কার নগে বাগছে, তালাশ করে পাই না।
এই যে বউ যে ভাগছে যে, এটা আমি জানতাম যে এরকম একটা কাম হবো।
হ্যাঁ
মনির ভাই খুচুর খুচুর করে দেখছ কি তুই?
দেখছি তো, আমি তো এটা বুঝি না, আমি ভাবছি যে ভাবি না এই জন্য আলাপ করতেছে বান।
এই যে নালা করতেছে বউ, দেখলে আগে কইছিলাম ঠিক না বউ, এটা তুই ছেড়ে দে, তুই বিয়া করিস না তুই।
ওই আগে থেকে বুঝলি তাহলে আমার আগে থেকে কবি না।
আগে থেকে তোমার যে কম, তুমি আবার সেরকম মাইন্ড করো তুমি।
মাইন কোন মুখে মাইন কোন মুখে, তোরা বন্ধু বান্ধব না ভালো।
আমি দেখছি মেলা চরিত্র খারাপ, এই যে আমি এমনি আইছি না, আমারে কইছে টিপ টিপ, আমার তো আবার করছে।
হ্যাঁ তাই নাকি?
আমি খালি ভালো মানুষ দেখে খারাপ নজরে চাই নাই হের মুহি।
হাই রে হাই, আমি তো ভাবছি যে আমার বউ তো অন্যকেই রাখছে তো অন্যকেই রাখছে,
আমার নাকি ভাগ্য হের নিগে আমি তো চান্স দেই নাই তো না, কিন্তু এই যে মনে হয়েছে না খুঁজাইছে, আমি দেখছি
চান্সেস নাই। আমার মনে হয় মনের নগে বান গেছে।
এইরকমই হবো। হাইরে হাইরে, মহিলা তো আমরা ছিলাম। হ্যাঁ, মহিলা কোন এত খারাপ।
আমি কই যাবো ইয়াল্লা, হাই হাই, তুমি কোনে গেছিলা কোনে গেছিলা?
এই কেন এই যে মুড়া আমার বান্ধবীর বাড়িতে
তুমি বান্ধবীর বাড়ি থেকে সবার কাছে কয়ে যাওয়া না,
দেখছো যাইছে নিজে ঘুমাইছিল যে নাই লাগে আমি কিছু করলাম না।
ঘুমাই থাকলে কেউ আমি তার উল্টা পাল্টা ভাবছিলাম।
কি ভাবছিলা তুমি?
আমি মনে করছি যে তুমি বা না আমার ছেলের নাকি বাক্স,
তুমি তো ভাববাই, কারণ তোমার লগে যারা দেখলাম ওই তো একটু ক্রিমিনালের মাথা, বুঝো না?
তুমি বলে বলে চোখ টিপ টিপ দিছিলে।
চোখ টিপ দিছিলাম, এটা কি তুমি বিশ্বাস করলা?
হ্যাঁ আমার আমি তো বিশ্বাস করি নাই।
হ্যাঁ, তোমার লাগে এই যে এতদিন আমার বিয়ে হয়েছে, আমি কি আদৌ তোমার চোখ টিপ মারছি?
না না তোমারও নাই।
তাহলে ওইটা তো আমি পারি না, তাহলে হ্যাঁ মারলাম কেমনে?
আমি তো তাই তো কই যে আমি একটা সহজ সরল পুরুষ, আমি এটা বিয়ে করছি, আমার বউ আমার থেকে যাবো কোন দুঃখে?
হ্যাঁ, তোমার তো আমি কই যাবো কত? তুমি তো ঘুমাইছিলা জন্য ভালো লাগলো না, লাগে বান্ধবীর কাছে গেছিলাম।
ভালোই চাইছো, নাহলে আমি একটু পরে মাইক ভাড়া করবে গেতাম।
কেন
মাইক ভাড়া করে তোমার কথা কইতাম মাইকে যে আমার বউ হারানো গিয়েছে, যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন আমার কাছে দিয়ে দেন।
দেখছো নি? হ্যাঁ, আমার মতো জন কেউ বউ পাগলরা বিয়ে করেন না।
মনে করো যে আসল কথা কি, আমি তো তোমার একটা সেকেন্ডের নিকে বলা হারি না, বুঝছো কি?
হ্যাঁ, এটাই তো আমি কইতাছি।
মনে করো যে ভালোবাসা কি জিনিস এটা তো তোমার বিয়ে করে শিখলাম।
হ্যাঁ, ন অন আমরা ঘরে যাই।
ঘরে তো যামই, মনে করো যে আগে শরীরটা ঠিক করে নই। আমি মনে করো যে হে মোবাইলের নাগাল না তোমার, আরে মোবাইলের নাগাল আমি বাই ভীষণ হয়ে গেছিলাম গা।